রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দেশ আসমানে তাগিদ। আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। দীর্ঘ এক মাস রোজা রাখার পর আজকে আমাদের মুসলিমদের সব থেকে বড় দুইটা উৎসবের মধ্যে একটি। আর আমরা যাব হচ্ছে গিয়ে নামাজ পড়তে। অলরেডি খালামণি আসছে, আমরা যদিও একটু লেট হয়ে গিয়েছি, বরাবর এরকমটাই হয়, কারণ অনেক সকাল সকাল হয়, যেটা আসলে আমাদের অনেক সকাল বলতে 8টার সময় হয়, যেটা আসলে একটু তাড়াহুড়োই লেগে যায়। ফারিয়া কই? ঈদ মোবারক খালামণি। তুমি তো পোজ দেয় রে ভাই।
একবার আস্তাগফিরুল্লাহ, একবার সুবহানাল্লাহ বলা রমাদানের মাস অপেক্ষা।
চকলেট খাওয়া? তুই তো ছেলে রানী নাকি ফারিয়া?
হ্যাঁ? চকলেট কি খাওয়া? না।
নামাজের পরে যখন মোনাজাতের জন্য অপেক্ষা করছিলাম, তখন আমার খুব প্রিয় একটা বান্ধবী তমা আমার হাতটা ঠিক এইভাবে ধরেছিল। এটা আসলে আগে খেয়াল করিনি, পরে হুট করে যখন খেয়াল করলাম ভাবলাম যে মুহূর্তটাকে ধরে রাখি।
হারাই যাবি, পড়বি তো না, হারাই যাবি।
এ ফারিয়া, গিটার পাইছস? তাহলে বড় গাড়ি দিয়ে যা দেখি কেমন। আমরা যখন স্কুলে পড়তাম তখন বড়ইয়ের এই গুঁড়াটা অনেক বেশি পপুলার ছিল। আচ্ছা, কার কার এই বড়ইয়ের গুঁড়ার কথা মনে আছে? সারাম।
ও গেছে, এই গেছে। নাও। নাও, নাও। ও নিতে হয়।
নাও বাবা নাও, নাও বাবা নাও।
এই যে, এই যে। পানি খেয়ে লই পরে।
তোমার জন্য খেলনা নিয়ে আসছি।
এটা নিতে হয়। এই যে, এটা ঈদ বোনাস নিতে হয়। বোকা।
এইটা তো নিয়ে আসছি তোমার জন্য। Welcome. Wow, মাশাআল্লাহ, সুন্দর কালার হয়েছে তো, সুন্দর কালার হয়েছে তো হুমায়রা। Welcome. Hello পাখি, পাখি, ওই যে এই থাইটা এটা বন্ধ করেছে, যদি চলে যায়। সাইফের জন্য তো আমি নিয়ে আসছি, তোমার মা দেখা যায় একটা। কই দাও না, দাঁড়াও, ওই যে ওটা লাগাও, তুমি পারবে না, আমি দিয়ে দিচ্ছি তোমাকে। সাইফের জন্য তো আমি হেলিকপ্টার নিয়ে আসছি।
হেলিকপ্টার। সরে যাও দূরে।
এটা তাহটের মতো করে।
না নষ্ট হয় কি বাতাস লাগে।
না না, এটা এখানে দাও,
না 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 বাবা, এখন না, এটা আমার ভয় লাগে।
না তো ভয় লাগে না, দাও।
তোমাকে আমি জিজ্ঞেস করছি, are you happy?
সুন্দর
সুন্দর বলো ইয়েস।
এটা কোনখানে সারে?
এটা তো বলবো না, এটা এভাবে ছাড়া যায় না।
কি সারে?
Are you happy?
Yes.
1 2 3।
কালকে রাতে বাজি পড়েছিলাম আমি।
ইয়েস।
আগে খাইনি, ঘুমাচ্ছিলাম। তুমি যাওয়ার পর
এটা নিচে নামাও, নিচে নামাও।
আচ্ছা ফেলে রাখি।
ফ্যানের মধ্যে নাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে, দেখো।
দাদা দিকে
আমি এগুলো চেঞ্জ করে আসি, আমি এখানে এগুলো কিছুই খুলি নাই। কত যে কাজ, কত যে কাজ, কত যে রান্না বাড়া। সাবু পিঠা।
এই হাত দিও না, হঠাৎ করে চলতে পারে।
আরাম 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 আরাম, শান্তি শান্তি। সত্যি কথা বলতে ঈদ খুশি তো লাগতেছে। আমি আমার মারে খুব মিস করতেছি, আমার মা, আব্বা, বাবু। আমার সাঙ্গ পাঙ্গ আসতেছে আবার। তো নাই রে ভাইয়া।
হাই।
হ্যাঁ
না বাবু ডরাও না। আচ্ছা
অবশ্যই ডরাই।
আমি ডরাই ধরে।
আমার না এই দাঁড় বাঁকার তবদা হয়ে গেছে, কানে কিছু শুনি না।
আবার চলতেছে মাটির চুলায়, কি অবস্থা তেল ছিটা। এটা হইতেছে রোস্ট, রোস্ট লাগা যাবে, নাড়তে হবে। রোস্ট প্রায় শেষ রান্না, আমার রোস্ট রান্না। আর এটা হচ্ছে গরুর মাংস, আর হবে হচ্ছে পোলাও। এই হচ্ছে আমাদের ঈদ মেনু। আমার পোলাও কমপ্লিট। অ্যান্ড শুধু নামাজ পড়বো, আজান দিয়ে ফেলছে, নামাজ পড়বো, তারপর সবাই মিলে খাবো। আমার মেহেদি, আরে মেহেদি না বেশি কালার হইতে পারে নাই, দিতে দিতেই দেরি, তার উপর আবার ধুইয়া ফেলানো লাগছে। সকাল সকাল যখন গোসল করছি ধুইয়া ফেলানো লাগছে। এটা দিয়েছি ডান হাত দিয়ে বা হাতে, হ্যাঁ, আর এটা দিয়েছি বা হাত দিয়ে ডান হাতে। এই মেহেদিটা না সুন্দর হয়েছিল বুঝছেন, কিন্তু কথা হইলো মেহেদিটা কালার হইতে পারে না, এই জন্য বোঝা যায় না। তবে আমার দেওয়া বা হাত দিয়ে এটা মনে হয় সব থেকে ভালো হয়েছে দেওয়া। কমেন্ট করে জানায়েন তো কেমন হয়েছে। পোলাও
হ্যাঁ তো,
দেখেছো রোস্ট?
সে তো রোজ।
হ্যাঁ তো রোস্ট, এর মধ্যে পোলাও আরো কমানো লাগবে মিশব আমরা থেকে। দুপুরে আপু, দুলাভাই আর ভাগিনা একসাথে খেতে বসেছি। আর এই সময়টাতে আব্বু আম্মুকে এত বেশি মিস করেছি, যাদের কাছে আসলে বাবা মা নেই তারা একমাত্র বুঝতে পারে এই যন্ত্রণাটা। এটা কেমন হয়েছে?
হুম, Awesome, awesome.
গরুর মাংস কেমন হয়েছে? Awesome.
হুম,
অস্থির, পুরো অস্থির।
আর ওই রোস্ট পোলাও
সেরকম।
আম্মুর মতো হয়েছে?
হুম।
হ্যাঁ, আম্মুর মতো হয়েছে।
আছে কথা তুমি।
ইয়েস, আমি। এত বেশি গরম ছিল, তারপর এক মাস রোজা রাখার পর খাওয়া দাওয়া করে এত বেশি ক্লান্ত লাগছিল যে দুপুরে খাওয়া দাওয়াটা শেষ করেই মাত্র শুয়ে একটা লম্বা ঘুম দিয়েছি। তারপর 5টা বেজে গেছে, আপু কয়েকবার ডেকেছে। যখন দেখছে যে না এভাবে আসলে উঠতে পারছি না চেষ্টা করে, তখন কফি বানিয়ে এনে বলছিল এইবার এটা খেয়ে ওঠো, তারপর নামাজটা শেষ করে চলো একটু ঘুরে আসি, যেহেতু ঈদ বলে কথা। তার সারাদিন ঈদ কাটাই ফেলাইছি, একটা টি শার্ট পরে একটা গেঞ্জি পরে ঈদ কাটাই ফেলাইছি, এত গরম।
আচ্ছা থাকো, এত গরম।
তোমার
বালিশ ভিজা গেছে দেখছো বাবা?
কোথায়?
বাবা তুমি তো সালামি চাইলে না, তুমি তোমাকে সালামও দিলে না, তুমি তো আমার কাছ থেকে সালামিও নিলে না।
যাও, সালাম নিবে না?
হ্যাঁ, টাকা দিব তোমাকে।
যাও, সালাম দিয়ে সালাম দাও। এখন
সরম। আচ্ছা থাক, সালাম দিতে হবে না, নাও নাও,
সালাম এটা পরে পরে কই
না
এ তোমাকে গিফট করলাম আমি, নাও।
না না, লাগবে না।
লাগবে বাবা, ঈদের মধ্যে যদি লাগে, ঈদের মধ্যে এটা লাগে।
না
আসো,
না না।
কেন নেবে না তুমি?
আমাকে সালামি নিয়ে আমাকে উম্মা দাও।
চলো, এটা দিয়ে তুমি আরেকটা গাড়ি কিনো।
ঠিক আছে।
ওই যে প্লেন, প্লেন কিনে দিছিল তোমাকে আজকে।
না, আমি আমার মরে গেল ওটা কিনে দাও নাই।
এই যে তোমার আব্বু আমাকে সালামি দিছে, thank you.
দেখাও দেখাও,
না, আমার মরে গেল ওটা কিনে দাও নাই কেন?
দিব, এই যে এটা দিয়ে তুমি কিনো।
ডান হাতে নিতে থাকো।
এটা ডান হাতে দিতে হয়, তাহলে আল্লাহর সুয়াদ দিবে। নাও, ডান হাতে নাও। ওটা তোমার, এটা আমার। গুনে দেখো তো কত টাকা আছে।
আমার একটা, তোমার কতগুলো?
দাঁড়াও, থাক মামা লাগবে না।
আল্লাহ, আমার সালামি দিল না।
এভাবে নেবে না, আমি তোমাকে গুনে দেই, আমি তোমাকে গুনে দিই, দাও। আমি বাবা বাবা তোমার মামা নতুন টাকা গোনা শিখছে। 1 2 3 4 5 6 7 8 9 10। এই 500 টাকা তোমার,
500 টাকা। ও 500 টাকা দিলে 500 টাকা এলো, লাভ কি হলো?
আর এই 500 টাকা আমার। আমি তো দিচ্ছি ওর আগে, তোমার জামাই তোমার স্বামী তোমার পরে দিছে। এই 500 টাকা আমার, এই 500 টাকা তোমার। আচ্ছা আমরা আমরা একটু একটু কোলাকুলি করি।
ভালোবাসি।
ওরে বাবা, ঈদ মুবারক বাবা, ঈদ মুবারক।
আমার
তোমার আম্মুরে কেউ কিছু দেয় না, তোমার আম্মুরে আমি সান্ত্বনা পুরস্কার, সান্ত্বনা সালামি দেয় একটা পুরস্কার না, সান্ত্বনা সালামি দেয় একটা, ঠিক আছে? নতুন টাকা এটা ভাঙবে না, নতুন টাকা ভাঙলে নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, আমার সান্ত্বনা সালামি, আমার সান্ত্বনা আর কিছু না, সব তোমার। আমার সান্ত্বনা এটাই যে সবই তোমার।
সালাম দাও।
আসসালামু আলাইকুম বুবুজান।
ওয়ালাইকুম আসসালাম। নেন।
<laughs>
ওইটা পড়ে যাই বাইরে।
টেঙ্গে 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 টেঙ্গে
তোমার তো মাথায় দেখা যায় না, পিছন দিকে আসে। টেঙ্গে টেঙ্গে করো, এখন করো টেঙ্গে টেঙ্গে।
টেঙ্গে টেঙ্গে।
যে পরিমাণ গরম সে তুলনায় বাইরে গরমটা অনেকটা কম। এই
বাইরে তো গরম কম, বাইরে গরম না।
কি সুন্দর ধান, সুজলা সফলা শস্য শ্যামলা। চালু, তোমার মাথায় এটা কি লাগছে, লাগাইছো? চুইংগাম। শয়তানে সারাদিন খুসাই কেন যে চুইংগাম লাগাও মাথায়?
এত দুষ্ট ইচ্ছা করে লাগাইছে চুইংগাম।
হ্যাঁ, এই যে গরম, আমাদের ঈদ, আমাদের গরম গরম ঈদের অবস্থা।
আপনি
তোমার দেখে হাসলে বোঝা যায় যে গরম। খালামণি একটা টি শার্ট দিয়ে ঈদ পার করে ফেলেছে, তুমি জানো?
তুমি এই গরমের ভিতরে তুমি ইয়ে করে ফেলছো কি লিগে?
হুজুর সেজে রয়েছে।
বস দাও লাইট।
দেন একবারে কুলোই না ধরে দিয়ে দিছে।
তোরাই।
চাচি ধন্যবাদ কাপড়ের লেগা, ধন্যবাদ।
না।
ধন্যবাদ।
কাপড় খুইলা দিয়ে দিছে, বেড়াইতে যাবো। ধন্যবাদ কাকা পিন্দাই,
যাও আল্লাহ কালকা পয়রা ও দেখাই গুনি।
কাকা পিন্দা জানো শুন দেখা মনে।
আরন করে লুবো কোথায় ভাবে ই করতে করছে না গলায়।
কি খুশি,
আমি এটা তো ওটা হয় খালি পিন্দা খালি গেছি আর আইছি, আর এইটা পিনবো জানা ওই না আজকাল।
ওই না আমি আসলে খুলে হলাম। ঘর বন্ধ হয়ে যায় তুমি তো।
কালার সুন্দর আছে।
এটা বেন্দা তোমার আর মুখ জানি না।
ও তো আমার চশমা ভাঙ্গো না গো আপু, চশমা ভাঙ্গো না গো। ক্যারাম বোর্ড খেলে।
জীবনে প্রথম বাবা মা ছাড়া আমাদের ঈদ তো কাটলো এইভাবে। আচ্ছা, আপনাদের কার ঈদ কেমন কেটেছে?